মঙ্গলবার মেলারমাঠস্থিত ছাত্র যুব ভবনে পালন করা হয় টিএসইউর 48তম প্রতিষ্ঠা দিবস। সেদিন টিএসইউ নেতৃত্বরা তাদের সংগঠনের পতাকা উত্তোলনের পাশাপাশি শহীদদের স্মৃতিতে নীরবতা পালন করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। সংগঠনের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে সংগঠনের নেতৃত্বরা দাবি উত্থাপন করেন, ককবরক ভাষাকে অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করতে হবে। পাশাপাশি সংগঠনের নেতৃত্বরা নেশামুক্ত ত্রিপুরা গড়তে ছাত্র সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান।
আজকে আমাদের টিএসইউর 48তম প্রতিষ্ঠাতা দিবস। 1978-এ 19 এবং 20শে আগস্ট খোয়াইয়ের টাউন হলে প্রায় 400 জন প্রতিনিধিকে নিয়ে পুরা সারা ত্রিপুরা রাজ্যের আজকে আমাদের টিএসইউর ছাত্র সংগঠনের পথ চলা শুরু। এই থেকে আজকে 2025 অবধি আমাদের ছাত্রছাত্রীদের স্বার্থে, শুধুমাত্র ছাত্রছাত্রীদের শিক্ষার লড়াইয়ের প্রশ্নে না, আমাদের ট্রাইবেল অংশের সমস্ত ভাষাগত সংস্কৃতির লড়াইয়ের প্রশ্নে টিএসইউ লড়াই সংগ্রাম করছে। আজকে 48তম টিএসইউর প্রতিষ্ঠা দিবসে আমাদের যে মূল স্লোগান রয়েছে সেটা হলো নেশার যে পথ রয়েছে, এই পথ থেকে বেরিয়ে এসে শিক্ষার আলোয় পদার্পণ করা।